বর্তমানে এদেশের প্রায় প্রত্যেক বাড়িতেই LPG গ্যাসে রান্না হয়। তাই সিলিন্ডারের দাম বাড়ল নাকি কমল সেদিকে কমবেশি প্রত্যেকেই নজর রাখেন। অক্টোবর মাসের ১ তারিখ থেকে যেমন ১৯ কেজি বাণিজ্যিক গ্যাসের দাম বেড়েছে। ৪৮ টাকা বৃদ্ধি পেয়ে এখন দাম হয়েছে ১৮৫০৫ টাকা। এই আবহে এবার বড় ঘোষণা করা হল, মাত্র ৫০০ টাকায় গ্যাস অপ গ্যাস দেওয়ার কথা বলা হল। LPG গ্যাস অপ গ্যাস নিয়ে বড় ঘোষণা। সম্প্রতি হরিয়ানা এবং জম্মু ও কাশ্মীরে বিধানসভা নির্বাচন সম্পন্ন হয়েছে। বুথ ফেরত সমীক্ষায় দেখা গিয়েছে, হরিয়ানায় কংগ্রেস এবং জম্মু ও কাশ্মীরে ন্যাশনাল কনফারেন্স কংগ্রেস জোটের পাল্লা ভারী। এই আবহে শনিবার ঝাড়খণ্ডে নির্বাচনী ইস্তেহার প্রকাশ করেছে বিজেপি। সেই নির্বাচনী ইস্তেহারে মাত্র ৫০০ টাকায় LPG গ্যাস দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে পদ্ম শিবির। ঝাড়খণ্ডে ক্ষমতায় এলে ৫০০ টাকায় রান্নার গ্যাস সিলিন্ডার দেওয়ার পাশাপাশি বছরে বিনামূল্যে দুটি সিলিন্ডার দেওয়ার কথাও বলেছে বিজেপি। স্বাভাবিকভাবেই এই ঘোষণায় জোর শোরগোল পড়ে গিয়েছে। আসলে বর্তমানে রাঁচিতে গৃহস্থালির রান্নার গ্যাসের দাম ৮৬০ টাকা। তবে বিজেপির দাবি, তারা ক্ষমতায় আসলে মাত্র ৫০০ টাকা গ্যাস সিলিন্ডার দেবে। ফলে এক ধাক্কায় অনেকখানি দাম কমে যাবে। রান্নার গ্যাসের দাম কমানো এবং বছরে ফ্রিতে দুটি গ্যাস অপ গ্যাস দেওয়ার পাশাপাশি পদ্ম শিবিরের ইস্তেহারে আরও বেশ কিছু প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। এর মধ্যে অন্যতম হল গোগোদিদি যোজনা। এই প্রকল্পের অধীন প্রত্যেক মাসের ১-১ তারিখ রাজ্যের মহিলাদের অ্যাকাউন্টে ২১০০ টাকা অবধি দেওয়া হবে বলে জানানো হয়েছে। এবারের নির্বাচনী ইস্তেহারে মোট ৫টি বিষয়ের ওপর ফোকাস করেছে পদ্ম শিবির। জ্বালানি গ্যাস।